আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আসলে একটা ছোটোখাটো দুঃখজনক ঘটনা ঘটে গেছে, তার জন্যে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসলাম। তো আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুখে দুঃখে পাশে থাকার জন্য আবার আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। যাই হোক, মূল কথায় ফিরে আসি। তো আমার মেয়েকে কোরআন শরীফ পড়াতে আসেন এক হুজুর মহিলা। তো উনি যখন দুপুরবেলা ওনার ছেলেকে স্কুল থেকে আনতে যাবে, তো সেই মুহূর্তে নাকি ওনাকে একজন বলতেছে, এক ভদ্রলোক, ইটালিয়ান এক ভদ্রলোক বলতেছে গাড়ি থেকে যে ও কেন এভাবে বুরখা পরে আছে, কেন বুরখা পরে আছে এবং কেন মুখ ঢেকে রেখেছে, সেগুলা নিয়ে ওকে খুব বাজেভাবে, খুব খারাপভাবে অনেকগুলা কথা বলেছে। সেটার বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আসলে কিছুদিন ধরেই শুনতেছি যে চোখ ছাড়া কিছুই দেখা যায় না, এমন করে এই দেশে চলা যাবে না। যদি চলাচল করে তাহলে 300 থেকে 3000 ইউরো জরিমানা হবে। এরকম কোনো কিছু আইন এখনও পাশ হয়নি, এই ধরনের আইন এখনও হয়নি। তবে যারা বোরকা পরে তাদের চোখ ছাড়া কিছুই দেখা যায় না, তাদেরকে একটুখানি তারা বকাবকি করে এই জন্য যে আমাদের ধর্মটা হচ্ছে আমরা মুসলিম ধর্মের, আর এখানকার যে বেধর্মীরা আছেন তাদের ধর্মতে এরকম নেকাব পরা, বুরকা পরা নেই বলে তারা এটাকে খুব এখন মানে খুব খারাপ দৃষ্টিতে দেখতেছেন। সেই কারণে যারা বুরকা পরে রাস্তায় চলাচল করে তাদেরকে একটু গালাগালি বা বকাবকি করতেছে। সবাই একটু সতর্কভাবে থেকে চলাচল করবেন। যেহেতু আমরা এই দেশে আছি, এই দেশের কালচার আমাদেরকে মেনে চলতে হবে, এই দেশের আইন কানুন আমাদের মেনে চলতে হবে, এই দেশের নিয়ম কানুন আমাদের মেনে চলতে হবে। তো সব দৃষ্টি দিক থেকে চিন্তা করেই বলছি, যারা এখানে বসবাস করছেন বা করবেন বা থাকতেছেন, এখানকার পরিবেশ অনুযায়ী হিজাব পরেন, বুরকা পরেন, কিন্তু ওইভাবেই চলাচল করেন যেভাবে আমাদের ধর্মেতে আছে। তো আমরা আসলে এই দেশে থেকে যে চোখ ছাড়া কিছুই দেখাবো না, হাত মোজা পা মোজা পরবো, একেবারে নেকাব দিয়ে সমস্ত কিছু মুখ ঢেকে রাখবো, এই চলাচলটা আসলে এই দেশের মানুষে মেনে নিতে পারছে না বিদায় তারা এখন এই ধরনের মানুষকে দেখলে খুব গালাগালি এবং খারাপ ব্যবহার করছে। সেটাই সবাইকে দৃষ্টি আকর্ষণ করার জন্য, সতর্কভাবে চলার জন্য সাবধান সাবধান করে দিচ্ছি। আর যারা বলতেছে যে 300 থেকে 3000 ইউরো জরিমানা হবে, আসলে ওই ধরনের আইন এখনও পাশ হয়নি। যদি হয় তাহলে পরবর্তীতে আপনারা জানতে পারবেন এই দেশের নতুন কোনো আইন বের হইছে কিনা। আর এভাবে আসলে আমরা কি বলবো বলেন, আমাদের ধর্মের যেই পোশাকটা আমরা পরি, সবাই তো জানেন যে বুরকা পরলে অনেকেই চোখ ছাড়া কিছুই দেখা যায় না, হাত মোজাও পরে, পা মোজাও পরে, চোখ ছাড়া কিছু দেখা যায় না। তো এরকম কিছু নিয়ম তারা করেছে, করতে যাচ্ছে বিধায় ওনারা একটু সতর্কবাণী দিতেছেন সবাইকে। যেমন ধরেন স্কুল, কলেজ, সরকারি যে অফিসগুলো আছে, সরকারি যেই অফিসিয়াল কাজগুলা করতে হয় সেখানে এবং হাসপাতালে, সে সমস্ত কিছু পরে যাওয়ার জন্য তারা নিষেধ করতেছে। সেটার বিষয়ে আপনাদেরকে সতর্কবাণী দিতেছি, যারা এদেশে আছেন তারা খুব সতর্ক সাবধানে চলেন। আর এই যে বললাম যে আমার মেয়েকে কোরআন শরীফ পড়াতে যে মহিলা আসেন, উনি চোখ ছাড়া কিছুই দেখা যায় না, উনি ওরকমভাবে নেকাব বুরকা পরেন। তো ওনাকে বাজেভাবে রাস্তা যখন পার হইতেছিল, তো ওনাকে বাজেভাবে খুব গালাগালি এবং খারাপ ব্যবহার করেছে যে কেন সে এ সমস্ত কাপড় পরে, একদম চোখ ছাড়া কিছুই দেখা যায় না, এরকম নেকাব কেন পরে রাখছে, সেগুলা খুলে ফেলার জন্য খুব বকাবকি করেছে। সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।